জারিফ, তুমি বলো, এটা কি?
আম।
আম।
নারিকেল গাছের পাতা কেটে ফেলা হচ্ছে। এই পাতা কিন্তু একটা সময় পর পর কাটলে গাছটা কিন্তু দ্রুত বড় হয়। তো আমাদের বাড়ির সামনে এই দুইটা নারকেল গাছ আছে। তো আমার যখন এই গাছ দুটো ছোট ছিল, আমার তখন মনে হতো আমি বোধহয় এদেরকে বড় হওয়া দেখতে পারবো না, কারণ নারকেল গাছ ছোট থাকতে বোধহয় বড় হতে অনেক বেশি সময় নেয়। কিন্তু তারপর যখন একটু হাইটটা বাড়ে, মনে হয় যে খুব দ্রুত বড় হয়ে যায়। যাই হোক, এখন দেখি যে গাছ অনেক বড় হয়ে গেছে এবং একটা গাছে কিন্তু কয়েকটা করে নারকেলও আসে। আর এই যে এখন যে গাছটা পাতাগুলো ঝেড়ে ফেলছে, সেটাতে এখন পর্যন্ত নারকেল আসেনি। কারণ হচ্ছে পরিচর্যা, বিভিন্ন ধরনের সারও কিন্তু আসলে এই গাছে দিতে হয়, যেটা হয়তো কম হয়েছে। আর জায়গার অভাবে মাটি যে জায়গাটায় সার দেওয়া দরকার সেরকম জায়গায় না পাওয়ার কারণে, ট্রিটমেন্টটাও কম হওয়ার কারণে হয়তো এই নারকেল কম হয়। এই গাছের পাতা যেমন খড়ি হিসেবে ব্যবহার হয়, তারপর পাতার মাঝখানে যে বিটটা থাকে সেটা কিন্তু বিছানা ঝাড়ার ঝাড়ু হিসেবেও তৈরি করা হয়। আর এই যে পাতা কাটতে গিয়ে কিছু ডাব পাওয়া গেছে।
এটা কি বলো, দুইজনে বলো।
নারিকেল। নারিকেল।
জারিফ, তুমি বলো, এটা কি?
আম।
আম।
কোনো কিছুই ফেলা নয়, পাতা কাটার সাথে সাথে নেয়ার মানুষের কিন্তু অভাব নেই। যারা আমাদের বাড়িতে কাজ করে তারা বেশ কয়েক কিছু পাতা আর কি দুজন মিলে ভাগ করে নিল, কারণ এটা তাদের খড়ি হিসেবে বেশ কাজে দিবে। মাটির চুলায় খড়ি দিয়ে রান্না করা হয়, আর আজকাল কিন্তু খড়িরও দাম অনেক বেড়ে গেছে, তাই এই পাতাগুলো অনেক বেশি ডিমান্ডফুল। এগুলো একটু রোদে শুকালেই ভালো খড়ি হবে। আর ওই যে বললাম, পাতার মাঝখানের বিটটা কিন্তু ভালো কাজে দেয়।
না, না, ও এক পাকে, এক পাকে।
আব্বা, বসবা না?
না, কাকু যাওয়া লাগবে না, এমনি যাবে।
কোথায়? বাজারে?
না, না, ঘুরিয়ে আনবে।
হ্যাঁ, না, সানাপুর বাড়ি যাবো আমি।
না, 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 অত দূর যাওয়া যাবে না, হ্যাঁ?
টাকা দেবো তোকে। ওদিক যা, সামনে যা।
আপু নয় বসুক, আপু বসুক। আপু, আপনি বসেন।
আমি যাব না।
তো বস তুই।
এরপর মাঠ থেকে রিক্সা নিয়ে বাচ্চারা সহ আমরা এই রাস্তা ধরে একটু ঘুরে বেরিয়েছি। এই রাস্তাটা আমার চিরচেনা রাস্তা, যে রাস্তা দিয়ে আমার শৈশব কৈশোর কেটেছে, হেঁটেছি অনেক, বান্ধবীদের বাড়ি গিয়েছি এই রাস্তা ধরে। যাই হোক, এদিক দিয়ে রিক্সা নিয়ে বাচ্চারা সহ একটু আনন্দ করতে করতে বেরোচ্ছিলাম। আর যেতে যেতে অনেকের সাথে অনেক অনেক বছর পর দেখা হয়, আর একটু কথা হয়। দেখা যায় যে কারোর কারোর সাথে দেখা হলে তো কথাই শেষ হতে চায় না। যাই হোক, একটু ঘুরে আবার এই যে আমরা ফিরে এসেছি আমাদের বাড়ির উদ্দেশ্যে, বাড়ির দিকে আসছি আর কি। কেমন লাগলো আজকে ভিডিওটা জানাতে কিন্তু ভুলবেন না। আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, Roksana's Diary পেজের সাথেই থাকবেন। কথা হবে, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।